तेरा मेरा रिश्ता क्या? লিল্লাহি তাকবীর! লিল্লাহি তাকবীর!
পার্বত্য অঞ্চলে গভীর ষড়যন্ত্র চলছে, এটা আমরা জানি না। আপনি চিটাগংয়ে, ঢাকায়, কুমিল্লা, রাজশাহীতে আপনি যখন জরিপ চালান, সেখানে নাম, বয়স, পিতার নাম, মায়ের নামের সাথে ধর্মটা আপনি লিখতে পারেন। পার্বত্য অঞ্চলে ধর্ম নিয়ে জরিপটা বন্ধ রেখেছেন, কারণ একটাই, আমাদের খ্রিস্টান ভাইরা ঈসাই ধর্ম তারা চালিয়ে যাচ্ছে প্রচারণা, এবং এমন এমন জায়গায় চালাচ্ছে, রোহিঙ্গা ক্যাম্পে রোহিঙ্গা ভাষায় তারা বাইবেল বানিয়েছে। আমি দুঃখ পেয়েছি, চোখের পানি ধরে রাখতে পারিনি। আমার এই রোহিঙ্গা ভাইদের ঘরের মাঝখানে কুঁড়ে ঘর দেখা যাচ্ছে, সেখানে চার্চ হয়ে গিয়েছে। সিরাত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমরা যেরকম প্রতিনিয়ত করছি, অনেকে বা বিশাল একটা সংখ্যা করছি না, কিন্তু সিরাতে ঈসা এই তারা কিন্তু প্রতিনিয়ত চালিয়ে যাচ্ছে। আমি আমার প্রত্যেক মুমিন ভাইদেরকে বিনীতভাবে অনুরোধ করব, এইটার বিষয়ে আপনাদেরকে এগিয়ে আসতে হবে। ওরা যা সেবা দিবে তার দ্বিগুণ সেবা নিয়ে আমরা মাঠে থাকবো ইনশাআল্লাহ।